নমস্কার বন্ধুরা, খুবই খুশির খবর, আজকেই কিন্তু বাংলার বাড়ি প্রকল্পের টাকা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিঙ্গুর থেকে তিনি ছেড়েছেন। এবার সেই টাকা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে আসাও শুরু হয়ে গেছে, তারও আমি প্রমাণও দেখাবো। এছাড়াও এখনও বেশিরভাগ উপভোক্তারা তারা ব্যাংকে টাকা পাননি, তো যাদের টাকা ঢোকেনি তাদের কবে টাকা ঢুকবে সমস্ত কিছু আমরা আলোচনা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে এই ধরনের খবরের আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুদেরকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে সকলকে খবরটি জানতে সাহায্য করবেন। আর ফেসবুক থেকে যারা ভিডিওটিকে দেখছেন অবশ্যই কিন্তু পেজটি ফলো করে রাখবেন। তো আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অর্থাৎ 28শে জানুয়ারি সিঙ্গুরে তিনি আজকে একটা সভা করেছেন পরিষেবা প্রদানের। তো সেই সভা থেকে তিনি কিন্তু বাংলার বাড়ি প্রকল্পের 20 লক্ষ উপভোক্তার জন্য দ্বিতীয় পর্যায়ের যে বাড়ির টাকা তা তিনি রিলিজ করেছেন এবং আজকে প্রথম কিস্তির টাকা তিনি পাঠিয়েছেন। অর্থাৎ দুই কিস্তির মাধ্যমে বাংলার বাড়ির টাকা দেওয়া হয়, 60,000 60,000 করে মোট 1,20,000 টাকা দেওয়া হয়। তো আজকে 60,000 টাকা তিনি পাঠিয়েছেন। তো 20 লক্ষ উপভোক্তার ব্যাংকে টাকাটা ঢুকবে। তো আজকে কিন্তু টাকা ছাড়ার পর কিছু কিছু উপভোক্তার ব্যাংকে টাকা ঢোকা শুরুও হয়ে গিয়েছে। আমি একটা দেখাচ্ছি আপনাদেরকে প্রমাণ। তো টাকা ঢোকার SMS তার স্ক্রিনশট আমাদেরকে পাঠিয়েছেন আমাদের চ্যানেলেরই একজন সাবস্ক্রাইবার, উত্তর 24 পরগনা থেকে উনি পাঠিয়েছেন। ওনার নাম হচ্ছে আজিজুল গাজী মহাশয়, ওনাকে অসংখ্য ধন্যবাদ সাহায্য করার জন্য। তো এনার দেখতে পাচ্ছেন SMSটা এসেছে 3টা 35 মিনিট নাগাদ ওনার টাকাটা ক্রেডিট হয়েছে। অ্যাকাউন্ট নম্বর দেওয়া রয়েছে, ক্রেডিটেড উইথ রুপিস, এখানে 60,000 টাকা ক্রেডিট হয়েছে 28/1/2026 15টা 34 minute 29 39 second through NEFT from দিয়ে RBI দিয়ে কিছু আইডি নাম্বার দেওয়া রয়েছে। দিয়ে দেখুন বসিরহাট ট্রেজারি, অর্থাৎ ট্রেজারি থেকে টাকাটা পাঠানো হয়েছে, বসিরহাট ট্রেজারি রয়েছে এবং অ্যাভেলেবেল ব্যালেন্স লেখা রয়েছে। সুতরাং টাকা দেওয়া কিন্তু শুরু হয়েছে এবং এগুলো কিন্তু ট্রেজারি থেকে টাকাগুলো পাঠানো হবে। যে যার জেলায় কিন্তু ট্রেজারি রয়েছে, আপনার জেলার যে ট্রেজারি সেখান থেকে কিন্তু টাকাটা পাঠানো হবে। তো এই যে ট্রেজারি থেকে যে টাকাগুলো পাঠানো হয়, এগুলো যেহেতু একদিনে সবার পাঠানো হয় না, ধাপে ধাপে বিভিন্ন জেলা তাদের ট্রেজারি থেকে টাকাগুলো পাঠায়, সেই কারণে একদিনেই যে সবার টাকা ঢুকবে তা কিন্তু নয়। মুখ্যমন্ত্রী বোতাম টিপে টাকা দেওয়ার সবুজ সংকেত দিয়ে দিয়েছেন, তিনি সূচনা করে দিয়েছেন। এবার টাকাগুলো আপনাদের ব্যাংকে দেখবেন একদিন পরে কারো ঢুকবে, কারো দুদিন পরে ঢুকবে, কারো 3 দিন পরে ঢুকবে। এইভাবে কিন্তু টাকাগুলো ধাপে ধাপে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। ঠিক যেমনটা কৃষক বন্ধু প্রকল্পের ক্ষেত্রে আপনারা দেখেছিলেন, যেদিনে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছেড়েছিল তারপরে ধাপে ধাপে ব্যাংকে আপনাদের টাকা ঢুকেছিল। ঠিক সেরকমই এই বাংলার বাড়ি প্রকল্পেও 60,000 টাকা যেটা ছাড়া হয়েছে প্রথম কিস্তির, সেই টাকাটা ধাপে ধাপে আপনাদের ব্যাংকে ঢুকবে। এবার কে কবে কটার সময় কোন জেলা কবে পাবে সেটা কখনোই কিন্তু ভবিষ্যৎবাণী বলা সম্ভব নয়। ঠিক আছে, আপনাদেরকে শুধুমাত্র অপেক্ষা করে থাকতে হবে। টাকা ছেড়ে দিয়েছে মানে এবার আপনি 100% টাকা পাবেন। এতদিন ওয়েট করে রয়েছেন, আর আপনি 2-3 দিন ওয়েট করে থাকুন, দেখবেন আপনার ব্যাংকে 60,000 টাকা প্রথম কিস্তির ঢুকে যাবে। বুঝতে পেরেছি? আজকেও দেখবেন দুপুরের পর থেকে তো টাকা দিচ্ছে, সন্ধ্যার পরও দেখবেন অনেকের টাকা ঢুকবে, আবার দেখবেন কালকে আবার অনেকের টাকা ঢুকবে। তো আপনারা শুধুমাত্র অপেক্ষা করে থাকুন, সকলেই কিন্তু টাকা পেয়ে যাবেন। বোঝাতে পেরেছি আপনাদেরকে? তো আপনারা কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন, আপনাদের টাকা ঢুকেছে কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে সকলকে খবরটি জানতে সাহায্য করবেন। আর চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু পেজটি ফলো করে রাখবেন।